নওগাঁয় এনসিপির পদযাত্রার শুরুতে পথসভা অনুষ্ঠিত। নওগাঁ প্রতিনিধি সাইফুল ওয়াদুদের তথ্য ও চিত্রে বিস্তারিত। গত শনিবার সন্ধ্যা 7টায় নওগাঁ শহরের নওজোয়ান মাঠে অনুষ্ঠিত হয় ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এর একটি অনাড়ম্বর পথসভা। স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্রদের সহযোগিতায় আয়োজিত এই সভা চলে প্রায় ১.৫ ঘণ্টা ব্যাপী। পথসভায় এনসিপির সদস্য সচিব akter Hussain বলেন, এক বছর পার হলেও এখনও জুলাই গণঅভ্যুত্থানের মামলার চার্জশিট জমা দেওয়া হয়নি। যারা বাংলাদেশের গণতন্ত্র ও গণমানুষের অধিকারকে হত্যার জন্য দায়ী, তাদের বিচারের মুখোমুখি করতে হবে। এ সময় এনসিপির মুখপাত্র ও জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক নাহিদ বলেন, আমরা যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা এনেছি, তখনই সংকল্প করেছি বিচার ব্যবস্থার সংস্কার ও নতুন আইন প্রণয়ন করে দেশ পুনর্গঠনের কাজ করব ইনশাআল্লাহ। পথসভাটি সঞ্চালনা করেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল hasnat Abdullah. বক্তব্য রাখেন মুখ্য সংগঠক উত্তরাঞ্চল serjis alom, কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম এবং নওগাঁ জেলা সমন্বয়কারী ও কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। এছাড়াও উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক samanta sermin, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব tasnim jara এবং কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা রাজনৈতিক সহিংসতা, বিচারহীনতা ও ফ্যাসিবাদী দমননীতির বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
বাংলাদেশের মানুষদেরকে আর গুমের শিকার হতে হতো না।
একটা শ্রেণী এই ৭২-এর সংবিধানের প্রতি মমতা, ভালোবাসা আবার উতলে উঠছে। এই ৭২-এর সংবিধান আমাদের এই দেশটাকে ফ্যাসিবাদী বানিয়েছে। এই ৭২-এর সংবিধান দিয়ে দিনের ভোট রাতে হয়েছে। আমি
কোন দিনই সহ্য হবে। ওকে আইডি দেখাবেন না ভিডিও।
নওগাঁর রাজপথ আমরা কম্পিত করবো স্লোগানে স্লোগানে।
আমরা স্লোগানের মধ্য দিয়ে আজকে বিদায় নিব আপনাদের কাছ থেকে। তার আগে বলে যেতে চাই, 3রা আগস্ট শহীদ মিনারে আমাদের জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে বাংলাদেশের মুক্তির সনদ, মুক্তির ইশতেহার তৈরি হবে। আপনাদেরকে সেই আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। স্লোগান হবে, সবাই ক্লান্ত হয়ে গিয়েছি। ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না রে জাতি, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা। এই সারা দেশে কোনো পার্টি আছে? কোনো পার্টি আছে? গণঅভ্যুত্থানে কোনো পার্টি আছে? মহিলা সামনে কোনো পার্টি আছে? কোন সেই পার্টি? সবাই বলো। হাতের তালি। মুখে বলি। সারা দেশে, নওগাঁ, উত্তরবঙ্গে, রাজশাহী, দক্ষিণবঙ্গে, সারা দেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশে সবার সেরা, সংসদে, সংগ্রামে, রাজপথে, বিপ্লবে, ইনকিলাব, ইনকিলাব।
ভোরের সময়, নওগাঁ।